এই যে দুইটা গ্রুপের যে দ্বন্দ্বটা তৈরি হলো, এই দ্বন্দ্বের মাধ্যমে কোনো কিছুর সমাধান হবে না, কোনো সংস্কার হবে না, কোনো ঐক্যমত তৈরি হবে না। এটার একমাত্র সমাধান সেই ওয়ান ইলেভেন সরকারের মতো সেনা শাসন বা সামরিক শাসন। যেরকম এই ওয়ান ইলেভেন ঘটার আগে কেউ কাউকে মানছিল না, সবাই নিজেদেরকে শক্তিশালী মনে করেছিল। পরবর্তীতে সেনাবাহিনীর ডলা খেয়ে সবাই কিন্তু মাথা নত করে ফেলেছিল। ঠিক বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতির জন্য আমাদের বাংলাদেশে সেরকম শক্তিশালী একটা গ্রুপ দরকার, যে গ্রুপের কথা সবাই মেনে নেবে। এই ইউনূস সরকারকে দিয়ে হবে না, আমি এটা বিশ্বাস করি না। এরা শুধু সময় ক্ষেপণ করছে আর লং টাইম তারা ক্ষমতায় থাকার একটা বন্দোবস্ত করছে, কিচ্ছু হবে না। এই যে যারা পাঁচ আগস্ট রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, এদের রক্তের কি মূল্যটা আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ঐক্যমত কমিশনের ঐক্যমত এবং সংস্কার কমিশনের সংস্কার কার্যক্রম এগুলো কিছুই হবে না, শুধুমাত্র সময় ক্ষেপণ করা হচ্ছে। বাংলাদেশের মানুষের কপালে চরম দুর্গতি রয়েছে। ভবিষ্যতে বা সামনের দিকে কি হতে যাচ্ছে এ বিষয়ে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। দেখেন, উনিশশো চুরানব্বই সাল থেকে বিএনপিকে কেয়ারটেকার সরকার পদ্ধতি বোঝাতে তিন বছর সময় লেগেছে। এখন বর্তমানে এই যে সংস্কার কার্যক্রম, কি কি সংস্কার করা হবে, এই যে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন, এই সমস্ত কিছু বোঝাতে কমপক্ষে ছয় বছর সময় লাগবে। একটু চিন্তা করে দেখেন তো, এই যে সংস্কার কমিশনগুলো হলো, আবার এই যে ডক্টর ইউনুস সরকার, কেউ এটাকে বিপ্লবী সরকার বলছেন, আবার কেউ এটাকে কেয়ারটেকার সরকার বলছেন, যেটাই বলেন এটা কিন্তু অন্যান্য সময়ের মতো তত্ত্বাবধায়ক সরকারের মতো না। হ্যাঁ, এটাকে তত্ত্বাবধায়ক সরকার বলা যেত যদি শেখ হাসিনা আপোষে একটা এই জাতীয় সরকার তৈরি করতেন, তারপর নির্বাচন দিতেন, তাহলে এটা কেয়ারটেকার সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার বলা যেত। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা গণ অভ্যুত্থান পরবর্তী সরকার। আপনারা যেই সব সালিশ বিচারগুলো দেখেন, এগুলো কেন হয়? এগুলো হয় এই কারণে, যখন একটা জিনিস নিয়ে দুইটা পক্ষের দ্বন্দ্ব তৈরি হয় এবং তারা সমাধানে যখন পৌঁছতে পারে না, তখন এটা তৃতীয় কাউকে দিয়ে এটার সমাধান করা হয়। এখন এই যে তৃতীয় কাউকে দিয়ে যে সমাধানটা করা হয়, এই জায়গায় বেশিরভাগ ক্ষেত্রে এগুলো সমাধান হয়ে যায়, আর যেগুলো সমাধান হয় না সেগুলো আদালত পর্যন্ত গড়ায়। ঠিক উনিশশো একানব্বই সালে যখন বিএনপি ক্ষমতায় আসে, এরপর থেকে বিএনপি তত্ত্বাবধায়ক সরকার কি জিনিস এটা বুঝে না, মানে এটাকে একটা ফালতু জিনিস বলেছিল বিএনপি। উনিশশো চুরানব্বই সাল থেকে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে এই বিষয় নিয়ে দ্বন্দ্ব তৈরি হতে থাকে এবং আওয়ামী লীগ যখন দলীয় সরকারের অধীনে নির্বাচন চাইছিল না, সেই সময় জামাত থেকে এরকম একটা থিওরির প্রস্তাব করা হয়। পরবর্তীতে আওয়ামী লীগ, জামাত সহ অন্যান্য সবগুলো দল মিলে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করে এবং এই ফর্মুলায় নির্বাচনও হয়। কিন্তু সমস্যা তৈরি হয় আবার সেই দুই হাজার এক সালের নির্বাচনের পর বিএনপির শেষ সময়ে আবারও সেই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিতর্ক তৈরি হয়। সেটা ছিল যে কে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবে। এখন বিএনপি কারো নাম প্রস্তাব করছে, আওয়ামী লীগ আরেকটা প্রস্তাব করছে। তখন তত্ত্বাবধায়ক সরকারের যেই সিস্টেমটা ছিল, বিএনপি এমন সিস্টেমে এই তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলা তৈরি করেছিল যেটা আওয়ামী লীগ মানেনি। পরবর্তীতে এই দুই দলের দ্বন্দ্বে ওয়ান ইলেভেন সরকার আসে। ওয়ান ইলেভেন সরকার আসার পর এই দুইটা দল একেবারে পানির মতো সব কিছু মেনে নিয়ে নির্বাচন করছে। কিন্তু এর আগে এই তত্ত্বাবধায়ক সরকারের ইস্যু নিয়ে দুই দলের যেই দ্বন্দ্ব, এটা কেউ মানছিল না। কিন্তু ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের অ্যাকশনের ছোটে দুই দলে কিন্তু সব কিছু মানতে বাধ্য হয়েছে এবং সেখানে নির্বাচন হয় এবং বিএনপির চরম ভরাডুবি হয়। এরপর আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে, তখন আবার তত্ত্বাবধায়ক সরকারকে পাল্টু একটা ইস্যু দাঁড় করায় যে এটার প্রয়োজনীয়তা নেই, সংবিধানে নিজেদের মতো করে সব কিছু সাজায় এবং পরপর তিনটা নির্বাচন শেখ হাসিনার অধীনে দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় থাকে এবং আওয়ামী লীগ ষোলো বছর শাসন করে। আওয়ামী লীগের কাছে বিএনপি সহ অন্যান্য দলগুলোর দাবি ছিল যে পূর্বের মতো কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন চাই, কিন্তু আওয়ামী লীগ সেটাকে মেনে নেয়নি, কারণ নিজেদের স্বার্থে। তার মানে কি দাঁড়ালো? স্বার্থ যখন নিজের কাছে থাকে এবং সুযোগ যখন থাকে, তখন আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর চরিত্র আর ঠিক থাকে না, তারা নিজেদেরটাই চিন্তা করে। যেরকম বিএনপি কেয়ারটেকার সরকার বুঝতো না, এটা তাদের মাথায় ঢুকতো না, এটাকে ফালতু মনে হতো নিজেদের স্বার্থে। আবার এই ওয়ান ইলেভেন তৈরি হয় এই স্বার্থের গ্যাঞ্জামে। এরপর এই যে জুলাই অভ্যুত্থান যে ঘটেছে, যেটাকে বিপ্লব বলেন, অভ্যুত্থান বলেন, আর যাই বলেন, এটাও ঘটেছে এই শুধুমাত্র এই মতানৈক্যের কারণে, এই রাজনৈতিক দলগুলো তাদের মতানৈক্যে পুষতে না পারার কারণে। এখন ডক্টর ইউনুস সরকার আসলো, তার কাছে এই অভ্যুত্থানের নায়ক যারা, এই এখন যেহেতু তারা NCP গঠন করেছে, কিন্তু তারা তো কোনো দলের ছিল না, তাদের যে দাবি দেওয়া, এই দাবি দেওয়া আদায়ের ক্ষেত্রে বা তাদের পছন্দের ইউনুস সরকার। এখন ইউনুস সরকারের কাজটা কি? ইউনুস সরকারের কাজ হচ্ছে সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে দেওয়া, এবং বাংলাদেশের মানুষ বা যারা এই অভ্যুত্থানে অংশ নিয়েছে তাদের মূল দাবি হচ্ছে যে বিগত যে সিস্টেমগুলো ছিল, এই সিস্টেমগুলোর সমাধান না হওয়ার কারণে বাংলাদেশের রাজনীতিতে একটা অস্থিরতা তৈরি হয়েছে এবং এই অস্থিরতার স্থায়ী একটা সমাধান দেওয়া দরকার, এবং সেই সমাধানটা ডক্টর ইউনূসের কাছ থেকে পাবে বলে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে আমাদের রাষ্ট্রপ্রধান বানানো হলো। মানে ওই যে তৃতীয় যে সালিশদার বলতে পারেন গ্রামের, এই সালিশদার বসানো হলো। এখন বাদী এবং বিবাদী, পক্ষ এবং বিপক্ষ সব কিছু থাকবে। এগুলো না থাকলে তো আর এই তৃতীয় ব্যক্তির হাতে সিদ্ধান্তের ভার যায় না, বা এই কাজগুলো সম্পূর্ণ করার ভার তৃতীয় পক্ষের হাতে যায় না। এটা গেছে শুধুমাত্র নিজেরা নিজেদের স্বার্থগুলো দেখার কারণে, তাই তৃতীয় পক্ষকে বসিয়ে এটার সুষ্ঠু সমাধান করার জন্য। কিন্তু ডক্টর ইউনুস সরকারের যে ঐক্যমত কমিশন, সংস্কার কমিশন এবং ইউনুস সরকারের যেই প্রশাসন, এই ইউনুস সরকারের যেই উপদেষ্টারা রয়েছে, এরা কি তৃতীয় পক্ষ বা নিরপেক্ষ দৃষ্টিতে এটা সমাধান করার যোগ্য কিনা? মানে গ্রামের সালিশগুলোতে কি হয়, যে দুইটা পক্ষের সালিশগুলো করা হয় তাদের চাইতে শক্তিশালী কাউকে বিচারক মানে। এখন সেই বিচারে দুইটা পক্ষই নিজেকে জিতানোর চেষ্টা করে, কিন্তু তৃতীয় পক্ষ যখন বসে তখন তাদের কাজ হচ্ছে যে যেটা সঠিক সেটার পক্ষে রায় দেওয়া এবং শক্তভাবে তাদেরকে বুঝাতে হয়। কিন্তু ডক্টর ইউনুস সরকারের যেসব উপদেষ্টারা, যেসব সংস্কার কমিশন, যেসব ঐক্যমত কমিশন, এদের মেরুদণ্ড আছে। যদি একটা জিনিস নিয়ে দ্বন্দ্ব থাকে তারা দুই পক্ষের কথা শুনবে, এরপর যেটা যৌক্তিক মনে হবে সেটা সে করবে, এবং যদি কেউ সেটা না মানে তাদেরকে মানতে বাধ্য করবে। তাহলে আমরা বুঝতে পারতাম যে এই সরকার আসলে মেরুদণ্ড সম্পূর্ণ সরকার, বা যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, যে সমস্যাটা চুয়ান্ন বছরে সমাধান হয়নি, স্থায়ী একটা সমাধানের পথ খোঁজার জন্য আর তারা যদি দুইটা দলের সাথে ম্যাও ম্যাও করে, তাহলে কি এটার সমাধান হবে? কোনো পক্ষ মেনে নেবে? যখন কোনো পক্ষ মনে করে যে এই সরকার আমাদের দাবি না মেনে সে কিভাবে ক্ষমতায় থাকে, কিভাবে নির্বাচন দেয়, আমরা দেখে নেব। আরেক পক্ষ বলছে যে আমরা যেটা চাই না সেটা কিভাবে করে সেটাও আমরা দেখে নেব। এই যে দুইটা গ্রুপের যে দ্বন্দ্বটা তৈরি হলো, এই দ্বন্দ্বের মাধ্যমে কোনো কিছুর সমাধান হবে না, কোনো সংস্কার হবে না, কোনো ঐক্যমত তৈরি হবে না। এটার একমাত্র সমাধান সেই ওয়ান ইলেভেন সরকারের মতো সেনা শাসন বা সামরিক শাসন। এই ওয়ান ইলেভেন ঘটার আগে কেউ কাউকে মানছিল না, সবাই নিজেদেরকে শক্তিশালী মনে করেছিল। পরবর্তীতে সেনাবাহিনীর ডলা খেয়ে সবাই কিন্তু মাথা নত করে ফেলেছিল। ঠিক বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতির জন্য আমাদের বাংলাদেশে সেরকম শক্তিশালী একটা গ্রুপ দরকার, যে গ্রুপের কথা সবাই মেনে নেবে। কিন্তু বাস্তবিক অর্থে আমাদের বর্তমান যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তাকে নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তিনি শেখ হাসিনার তৈরি করা সেনাপ্রধান, শেখ হাসিনার রেখে যাওয়া সেনাপ্রধান, তারপরে রাষ্ট্রপতি আছেন শেখ হাসিনার রেখে যাওয়া রাষ্ট্রপতি। কিন্তু ওয়াকারুজ্জামানকে আমি আসলে পছন্দ করি, কারণ এই জুলাইয়ে বা এই জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে তিনি যে ভূমিকাটা পালন করেছেন অত্যন্ত প্রশংসনীয়। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী তিনি আসলে তার যে ওয়েট, এটা তিনি ধরে রাখতে পারেননি। কী কী কারণে তিনি তার ওয়েট ধরে রাখতে পারেননি বা পরবর্তী সময়ে তিনি সঠিকভাবে সব কিছু আঞ্জাম দিতে পারেননি, এই জায়গায় তার চরম ব্যর্থতা রয়েছে। এগুলো অন্য কোনো ভিডিওতে বলবো। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই বর্তমান গভর্নমেন্ট দিয়ে কোনো কিছু হবে না। যদি সত্যিকার অর্থে বাংলাদেশে যেই সব রাজনৈতিক অস্থিরতাগুলো রয়েছে, এই অস্থিরতাগুলো যদি চিরস্থায়ীভাবে সমাধান করতে হয়, তাহলে আমাদের এমন একটা গভর্নমেন্ট দরকার যে গভর্নমেন্ট কারো চেহারার দিকে চাইবে না, তারা বিগত ইতিহাসগুলো দেখবে যে সত্যিকার অর্থে রাজনৈতিক দলগুলোর চরিত্রটা কি। এই যে বিগত রাজনৈতিক দলগুলো যেসব চরিত্র আমাদেরকে দেখিয়েছে, তারা ক্ষমতায় গেলে একরকম, ক্ষমতার বাইরে থাকলে একরকম। এখন বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে, আসার পরে তাদের জন্য কি কি সুবিধা হবে তারা শুধু সেগুলো দেখতেছে, এবং তারা ক্ষমতায় যাওয়ার জন্য কি কি সুবিধা সেগুলো দেখতেছে। আবার যদি দেখে বিএনপি ক্ষমতায় যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তখন দেখবেন এই তাদের চিন্তাধারা, তাদের চাওয়া পাওয়া আবার ভিন্ন।
মানে সবাই নিজেদের সুবিধা অনুযায়ী সবকিছু দেখতে চায়। এখন সত্যিকার অর্থে বাংলাদেশের জন্য কোনটা কল্যাণ এবং এই বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশ থেকে বের হওয়ার জন্য স্থায়ীভাবে এই সিস্টেমটা তৈরি করতে আমাদের শক্তিশালী কোনো গভর্নমেন্ট দরকার। এই ইউনূস সরকারকে দিয়ে হবে না, আমি এটা বিশ্বাস করি না। এরা শুধু সময় ক্ষেপণ করছে আর লং টাইম তারা ক্ষমতায় থাকার একটা বন্দোবস্ত করছে, কিচ্ছু হবে না। এই যে যারা পাঁচ আগস্ট রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, এদের রক্তের কি মূল্যটা আছে? তাদেরকে কে প্রাধান্য দেয়? যারা হাসপাতালে শুয়ে শুয়ে কাতরাচ্ছে, যারা শহীদ হয়েছে, এদের কথা কেউ চিন্তা করে কি কারণে শহীদ হয়েছে, কেন শহীদ হয়েছে? কেউ করছে না। মূল কথাটা হচ্ছে আমাদের শেষ ভরসার জায়গা কিন্তু শেষ পর্যন্ত সেই ওয়ান ইলেভেন সরকারের মতো কোনো সরকার, আর সেটাই পারবে এই বাংলাদেশকে নতুন কোনো বাংলাদেশ উপহার দিতে। এছাড়া আমি বিকল্প কোনো রাস্তা দেখতেছি না। আর আমার কেন জানি মনে হয় বাংলাদেশ সেদিকে হাঁটছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।